আগামী ছয়ই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত বিসিবি নির্বাচন এবং গত কয়েকবারে যেভাবে নির্বাচন হয়েছে সেই তুলনায় এবারের নির্বাচনটি মনে হচ্ছে যে জমজমাট হতে যাচ্ছে। তবে সেটা বাইরে থেকে, ভেতরের ব্যাপারটা কি আসলেই সেরকম? কারণ এখন পর্যন্ত অভিযোগ পাল্টা অভিযোগ, বিষয়টি গড়িয়েছে আদালত পর্যন্ত। তো শেষ পর্যন্ত কি আসলে বিসিবি নির্বাচন যেটা হবে সেটা কি স্বচ্ছতা নিশ্চিত করতে পারবে? এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন আরেফিন এবং আমাদের সঙ্গে আছেন মেহেদী ভাই। সো আপনাদেরকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। বিসিবি নির্বাচন ঠিক চার বছর পরে, গত নির্বাচনের চার বছর পরে আরেকটা বিসিবি নির্বাচন হতে যাচ্ছে এবং আমরা গত কয়েকটা নির্বাচনে যেটা দেখেছি যে মোটামুটি একটা আন্দাজ আমরা করে নিতে পারতাম যে কারা নির্বাচিত হতে যাচ্ছে, সেই তুলনায় এবারে নির্বাচনটাকে অনেকটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে এবং বাইরেও বেশ জমজমাট একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এখন পর্যন্ত যেই সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা যদি দুইটা পক্ষ হিসাব করে বলি, তাদের মধ্যে কিন্তু অভিযোগ পাল্টা অভিযোগ নানা ধরনের বিষয় উঠে এসেছে। তো এই অভিযোগ পাল্টা অভিযোগগুলো আসলে কেন তৈরি হচ্ছে?
যদি সত্যি করে বলতে হয় যে প্রথম দিকে মানে সেপ্টেম্বরের এক তারিখে যখন সিলেটে বোর্ড অফ ডিরেক্টরস মিটিং হয়, তখনই ইলেকশন তিন একটা তিন সদস্যের একটা ইলেকশন কমিশন তৈরি হয়। হ্যাঁ, তো ওইটা থেকেই আর কি বিসিবি আর কি ইলেকশনের দিকে ডাইভার্ট হয়। তো হওয়ার পর নর্মালি যে প্রসেস আছে যে চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও বিসিবির, ওনারা হলো ডিস্ট্রিক্ট ডিভিশন এবং হলো ক্লাবগুলোকে একটা চিঠি ইস্যু করে। তো ইস্যু করার পর ওই ইস্যুতে হলো যে বিসিবির যে নিয়ম কনস্টিটিউশন অনুযায়ী করতে হয়, যে কাউন্সিলর লিস্ট আপনার যার যার জেলা বিভাগ কিংবা ক্লাব থেকে পাঠাইতে হয়, সেই লিস্টটা আর কি তারা চায়। তো এখানে একটা টুইস্ট তৈরি হয়। আপনার সতেরো তারিখ ছিল ওইটা কাউন্সিলরশিপ জমা মানে লিস্টটা পাঠানো বিসিবিতে পাঠানো লাস্ট ডেট, সেটা আর কি আপনার হুট করে এটা একদিন ফার্স্ট প্রথমবার ডিফার করে উনিশ তারিখ পে, এবং পরবর্তীতে এটা আরও দুই দিন পিছায় বাইশ তারিখ করা হয়। এবং এর মধ্যে যে জিনিসটা ঘটে যে প্রথম যে লিস্টটা পাঠানো হয় সেখানে দেখা গেছে যে মানে বিসিবির ভাষ্য মতে যে যে নিয়ম মেনে করার কথা কনস্টিটিউশন, সেটা হলো যে বর্তমানে আমরা জানি যে বিগত সরকার পতনের পর একটা সবগুলা যে স্পোর্টস গভর্নিং বডি আছে রিজিওনাল, সবগুলা এগুলা ক্যান্সেল করা হয় এবং ক্যান্সেল করার পর ওইগুলাতে ধাপে ধাপে অ্যাডক কমিটি দেওয়া হয়। তো কনস্টিটিউশন অনুযায়ী বিসিবি চাচ্ছিল যে আপনার অ্যাডক কমিটি থেকেই যারা অ্যাডক কমিটি মেম্বার তাদের থেকে আর কি কাউন্সিলরশিপটা আসা। তো প্রথম যে লিস্টটা পায় বিসিবি এটা সতেরো তারিখের দিকে, তো ওইখানে দেখা যায় যে আপনার অনেক এই নিয়মের ব্যত্যয় ঘটে এবং অনেকগুলোই কনস্টিটিউশনের বাইরে, ম্যাক্সিমামই আমি বলতে গেলে যে কনস্টি আপনার কাউন্সিলরশিপ অ্যাডহক কমিটির বাইরে থেকে আসে। তো এর পরিপ্রেক্ষিতে আঠারোই September B C B president Aminul Islam Bulbul N S C বরাবর একটা চিঠি ইস্যু করে যে যে এটা হলো নিয়মের ব্যত্যয় ঘটায় তারা আর কি যে যে জায়গায় ব্যত্যয় ঘটেছে সে সে জায়গায় তারা পুনরায় আর কি কাউন্সিলরশিপ অ্যাডহক কমিটি থেকে দেওয়ার জন্য বলা হয়। তো এখানে দুইটা গ্রুপ তৈরি হয়ে গেছে অলরেডি, আমরা জানি যে একটা আমিনুল ইসলাম বুলবুল এবং তামিম ইকবাল দুজনই আর কি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জন্য তারা ইচ্ছা পোষণ করেছেন অলরেডি। তো যেটা হলো যে আরেক পক্ষ যিনি আছে ওনারা বলতেছিলেন যে এইটা কনস্টিটিউশনে এরকম কোনো মানে সরাসরি কোনো কিছু বলা নাই যে আপনার আপনার ইয়া থেকেই দিতে হবে, অ্যাডহক কমিটি থেকেই দিতে হবে।
অ্যাডহক কমিটি থেকেই
তো অ্যাডহক কমিটি দেওয়ার বাধ্যবাধকতা যেহেতু বোর্ড থেকে বলা হচ্ছিল এবং তারা যেহেতু বলতেছে যে না এটা বাধ্যবাধকতা না, এই নিয়ে একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যায় এবং দুই পক্ষের মধ্যেই অভিযোগ পাল্টা অভিযোগ। আমরা দেখি যে চিঠি ইস্যু হয়, তারপর আবার প্রেস কনফারেন্সও গত একুশ তারিখ একটা করে করেছেন তামিম ইকবাল এবং আদার যারা আছেন ক্লাব সংশ্লিষ্ট এবং ডিস্ট্রিক্ট ডিভিশনের কিছু সংগঠকরা মিলে করেছেন। তো এতে যেটা হয় যে একটা বিসিবি ইলেকশন নিয়ে একটা জটিলতা তৈরি হয় যে আসলেই কি হচ্ছে। যদিও বোর্ড বারবার বলতেছে যে তারা কনস্টিটিউশন ফলো করেই সব কিছু করতেছে, কিন্তু মানে আরেক পক্ষ যেটা হচ্ছে তারা বলতেছে না এখানে একটা গভর্নমেন্ট ইন্টারফেয়ারেন্স তারা লক্ষ্য করতেছে এবং এই কারণে দেখা গেছে যে এই একটা ডিস্ট্রিক্ট ডিভিশনাল ক্যাটাগরি যেখান থেকে আপনার দশজন কাউন্সিলর ইলেক্টেড হবে এবং এটা বোর্ড পরিচালক হিসেবে, বোর্ড ডিরেক্টর হিসেবে ইলেক্টেড হবে।
বোর্ড পরিচালক হিসেবে
তো এই জায়গাটায় একটা বিষয়টা কি যে পঁচিশ জন আমাদের মোট ডিরেক্টর টোটাল বিসিবিতে, সেখানে ডিস্ট্রিক্ট ডিভিশন থেকে আসবে দশ জন, ক্লাব থেকে আসবে বারো জন, দুইজন আসবেন হলো এনএসসি কোটায় এবং একজন আসবেন আপনার ক্যাটাগরি সি, যেটা হলো আমরা বলি আদার্স, যেখানে former cricketer, university former captain, এই ধরনের জায়গা থেকে তারা আসবেন। তো মূলত এখন পর্যন্ত যে কনফিউশনটা বা যে রকমের কন্ট্রোভার্সিটিটাও ক্যাটাগরি এ এ নিয়েই, যেটাতে আপনার ডিস্ট্রিক্ট ডিভিশনে আর কি কাউন্সিলরশিপ নিয়ে, তো এটা খুবই একটা মানে ইয়া জিনিস যে আপনার অলরেডি আজকে বাইশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখ না আজকে তেইশ তারিখ, তো যে আজকের দিনে আপনার কিন্তু আপিল হওয়ার কথা, মানে অলরেডি জিনিসটা হলো কাউন্সিলরশিপ গতকালকে পাওয়ার কথা ছিল, কিন্তু এটা খসড়া ভোটার তালিকা এটা আর কি এখনো প্রকাশ হয় নাই।
খসড়া ভোটার তালিকা।
তো এই নিয়ে যে জটিলতাটা তৈরি হয়েছে সেটা আর কি বিসিবি নির্বাচন নিয়ে আর কি এই অভিযোগ পাল্টা অভিযোগের কারণে আরো কত সামনে যায় এটা আসলে বলা যাচ্ছে না আর কি।
মেহেদী ভাই, এবার আপনার কাছে যেতে চাচ্ছি যে আরিফিন যে কথাটা বললো যে অভিযোগ পাল্টা অভিযোগ আমরা এখন পর্যন্ত দেখলাম, এবং গত নির্বাচনগুলোতেও আমরা দেখেছি যে একটা পাওয়ার প্র্যাকটিসের একটা ব্যাপার ছিল, এবং এইবারের নির্বাচনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে দুইটা পক্ষ তৈরি হয়েছে তাদের কিন্তু এই যে কাউন্সিলরশিপ যে মনোনয়ন, এই এইটার বাইরেও কিন্তু বড় বড় কিছু অভিযোগ আছে।
একজন তামিম ইকবাল যেটা বলেছেন আমিনুল ইসলাম বুলবুলের বিরুদ্ধে যে তিনি নোংরামি করছেন, আবার এদিকে আমাদের যে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি কিন্তু বলেছেন যে তামিমকে সামনে রেখে একটা পক্ষ রাজনীতি করার চেষ্টা করছে। তো আসলে যে ইলেকশনটা খুবই স্বতঃস্ফূর্ত হওয়ার কথা, সেটা কি আসলে আবার ওই কাদা ছোড়াছুড়ি বা পলিটিক্যাল একটা বলয়ের মধ্যেই চলে যাচ্ছে কিনা?
যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম যে বিগত সময়ে যেটা দেখেছি যে একটা সার্টেন পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের কারণে এখানে কিন্তু খুব একটা কন্টেস্টেড ইলেকশন হতো না, যেটা আপনি আগেও বললেন আর কি। এবার কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে যেহেতু ওরকম কোনো এলিজেন্স নাই, বিসিবি নতুন একটা ডিরেকশনেই হাঁটবে, তো এখানে যারাই আসবে ইলেকশন করতে ওই স্পিরিটটা নিয়ে আসলে আসবে যে এখানে ফেয়ার একটা ইলেকশন করে এবং সবাই সবাইকে চিনে। এটা তো আর ন্যাশনাল ইলেকশনের মতো না, এখানে আসলে
সবাই একই দলের আসলে,
সবাই ফর্মার প্লেয়ার আছে, আম্পায়ার, ক্রিকেটার বা অর্গানাইজার, এরা সবসময় ক্রিকেটের সাথে ইনভলভ। তো এখান থেকে একটা ফেয়ার গেম হয়েই আসলে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে, এগুলা তো একটা এক্সপেকটেশন ছিল। কিন্তু আমরা ইলেকশনের আগে থেকে দেখলাম ক্লাব ভার্সেস যে ডিস্ট্রিক্ট, এখানে কিন্তু একটা ভাগাভাগি হয়ে গেল, যেটা হচ্ছে ক্লাবরা একটা জিনিস চাচ্ছে। আপনি জানেন যে বিসিবির কনস্টিটিউশন কিন্তু চেঞ্জ করতে দেয়া হয়নি, যেটা নাজমুল আবেদিন ফাহিমের একটা কমিটি ছিল, ওখানে কিন্তু কনস্টিটিউশন চেঞ্জ করার একটা ইয়ে ছিল আর কি, চেষ্টা ছিল, যে অনেক কিছু লিকও হয়ে গেছে ওই কমিটির থেকেই, যে কারণে নাকি পরে ক্লাবগুলা বাধা দেয়, তারা প্রিমিয়ার লিগ বয়কট করতে চায়। এরপরে আমরা এখন যেগুলো দেখতেছি যে ধরেন কালকে একটা নির্বাচনের যে কাউন্সিলর লিস্ট বা ভোটার লিস্ট, যেটা আসলে আমাদের খসড়া ভোটার লিস্ট যেটা পাওয়ার কথা, ওইটা কিন্তু সন্ধ্যা ছয়টা পর্যন্ত হচ্ছে গিয়ে ওইটা কাট অফ টাইম ছিল, সাতটার সময় হচ্ছে এটা অ্যানাউন্সমেন্ট।
খসড়া ভোটার লিস্ট,
তো বিসিবির প্রেস কনফারেন্সটা ছিল সাড়ে ছয়টায়। এটা কিন্তু এই যে যদিও বলা হয় যে যেহেতু রিটগুলা কালকে ফাইল করা হয়েছে এবং আবার ওভারটার্নও করা হয়েছে, তো ওখানের একটা ডিলে যে তারা প্রেস কনফারেন্সটা শুরু করতে দেরি করেছে, কিন্তু আপনি যে খসড়া ভোটারের যে তালিকা, আপনার কাট অফ টাইমটা যে ছয়টা পর্যন্ত ছিল, এটা তো ইনক্রিজ করার কোনো ভ্যালিড রিজন ছিল কিনা এটা কিন্তু বিসিবি সভাপতির বলা উচিত, কারণ সে কিন্তু কালকে প্রেস কনফারেন্সে আসেনি। জিজ্ঞেস করার পর বলা হয়েছে যে সিক, সে এই কারণে আসতে পারেনি এবং প্রেস কনফারেন্সে দেরিতে শুরু করার জন্য ক্ষমাও চাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ওই ডিসিশনটার জন্য তারা ওয়েট করছিল দেখে একটু দেরি হয়েছে। কিন্তু আমরা যেটা দেখলাম যে জানতেও পারি যেটা যে অনেক কাউন্সিলর পেপার, নমিনেশন পেপার কিন্তু কালকে ওই কাট অফ টাইমের পরেও ইয়ে করেছে। ইফতেখার আহমেদ মিঠু যে বিসিবি মিডিয়া কমিটির চেয়ারম্যান, সে বলেছে যে ওগুলো টাইম স্ট্যাম্প দিয়ে আসলে যেগুলো ছয়টা পরে আসছে ওগুলো হচ্ছে টাইম স্ট্যাম্প দিয়ে আর কি ওগুলো অ্যাটাচ করে দেওয়া হয়েছে, যাতে ইলেকশন কমিশন এগুলা পরে নিজেদের যাচাই বাছাই করবে যে আসলে ওগুলো অ্যাকসেপ্টেড হবে নাকি। এবং আরেকটা ইন্টারেস্টিং টুইস্ট শেষের দিকেও ছিল যে ফারুক আহমেদ, যে নাকি ousted B C B president, N S C quota থেকে তাকে আসলে ওভাবে যেভাবে এসেছিল সেভাবেই তাকে সরানো হয়, তাকেও কিন্তু কালকে ওই কাউন্সিলর মনোনয়নের পেপার জমা দিতে দেখা গেছে।
মনোনয়ন
এবং এই সে কিভাবে আসলো, তাকেও যে অ্যালাউ করা হলো, এখানেও অনেক মেকানিজমের কথা এখন শোনা যাচ্ছে। তো এই যে প্রসেসগুলো, আপনি কি ক্ষমতায় টাইমটা বাড়ালেন শেষ পর্যন্ত, এই জিনিসগুলা, এবং তামিম ইকবাল যে ইয়েটা গভর্নমেন্ট ইন্টারফারেন্সের কথা বলেছে, আপনি যদি এটা খেয়াল করেন যে গভর্নমেন্ট ইন্টারফারেন্স বলার মানে হচ্ছে এনএসসিকে বা মিনিস্ট্রিকে পয়েন্ট আউট করা, কিন্তু বিসিবি দেখলাম আমরা এটার আবার এক্সপ্লেনেশন দিচ্ছে। তাহলে ইলেকশনটা কি আসলে বিসিবি কেন ওদের অ্যান্সার অভিযোগ তো বিসিবির এগেনস্টে ঠিক করে নাই তামিম ইকবাল, এই কোয়েশ্চেনগুলো কিন্তু উঠে আসে।
অভিযোগের বিসিবির এগেনস্টে করা হয়নি।
তো এখানে এই যে ইলেকশনে যে আমরা ভেবেছিলাম ফেয়ার গেমটা, ওখানে কি আসলে হচ্ছে না, এগুলো কিন্তু প্রশ্নবিদ্ধ থেকেই যায়।
আরিফিন, আবার যেটা কোশ্চেন করতে চাচ্ছি যে যেই চিঠিটা নিয়ে এত আলোচনা, বেসিক্যালি যেটা হচ্ছে যে বিসিবির যে নির্বাচনটা হয় পঁচিশ জন বোর্ড ডিরেক্টরের মধ্যে তেইশ জন ইলেক্টেড হবেন এবং তারা ইলেক্টেড হবেন হচ্ছে এই যে যাদের কথা বলা হচ্ছে কাউন্সিলর, কাউন্সিলররাই বেসিক্যালি হচ্ছে ভোটার। সেটা গতবার হয়তো ছিল একশো সত্তর জনের আশেপাশে, এবার সেই সংখ্যাটা বাড়বে। তো এই যে কাউন্সিলর মনোনয়নটা নিয়ে যেই চিঠিটা দেওয়া হলো এবং যেই চিঠির কারণেই আসলে এত আলোচনা, সেই চিঠিতে আসলে কি ছিল? আরেকটু অ্যাড করি, সেটা হচ্ছে যে এই চিঠিটা কি আসলে আমিনুল ইসলাম বুলবুল, আমাদের যে বোর্ড প্রেসিডেন্ট, তারই পাঠানোর কথা ছিল কিনা?
আচ্ছা, চিঠিতে যেটা আগে ছিল সেটা আগে বলি। চিঠিতে উনি বলেছিলেন যে যেহেতু যখন প্রথম চিঠি পাঠানো হয়, আমাদের সিইও, বিসিবির সিইও যখন পাঠায়, তখন বলা হয়েছিল যে বিসিবি কনস্টিটিউশন অনুযায়ী আপনার কাউন্সিলরশিপ যেটা ডিস্ট্রিক্ট ডিভিশন থেকে সেভাবে আর কি যাতে প্রেরণ করা হয়। তো দেখা যায় যে বিসিবি কনস্টিটিউশনে যেটা তারা বলতেছিল যে অ্যাডহক কমিটি থেকেই আর কি একজন তারা ইলেক্ট করে তা তাদের নাম আর কি তারা নমিনেট তাকে তারা নমিনেট করবে আর কি। তো দেখা গেছে প্রথম যখন লিস্টটা আসে তখন দেখা যাচ্ছে মেজরিটি যে কাউন্সিলরগুলোর নাম আসছে তারা হলো আপনার হলো অ্যাডহক কমিটির বাইরে থেকে আসছে। তো এতে যেটা হলো বিসিবি এটা কমপ্লিটলি কনস্টিটিউশন ভায়োলেশন হিসেবে তারা দেখেছে এবং সেই হিসেবে তারা হলো আমিনুল ইসলাম বুলবুল নিজ উদ্যোগে উনি হলো মিনিস্ট্রিতে এনএসসিতে আর কি উনি আর কি একটা চিঠি ইস্যু করেন, যাতে আর কি এনএসসি থেকে বলা হয় আর কি ডিসিদেরকে ইনস্ট্রাক্ট করা হয় যে যাতে তারা হলো আপনার যারা একমাত্র অ্যাডহক কমিটির মেম্বার তাদের থেকেই আর কি যাতে লিস্টটা আসে, হ্যাঁ, কাউন্সিলরগুলো আসে। তো পরবর্তীতে দেখা যায় যে ওনাদের কথা অনুযায়ী যে কনস্টিটিউশন এরকম ধারা আছে যে এবং নয়ের ক নয়ের খ অনুচ্ছেদের ওনারা ওই ধারাগুলো সুস্পষ্টভাবে যেখানে বলা আছে, যেটা আছে যে আপনার ডেপুটি কমিশনার অথবা হলো ডিভিশনাল কমিশনার যারা আছেন তারা হলো তারা পদ বলে আর কি, ওনারা হলো এখন অ্যাডহক কমিটির প্রেসিডেন্ট বা কনভেনার হিসেবে আছেন। ওনারা হলো একজন ক্রিকেট অর্গানাইজার কিংবা ফর্মার ক্রিকেটারকে ওনারা নমিনেট করতে পারেন। তো দেখা গেছে যে প্রথম যে লিস্টগুলো আসছে সেখানে দেখা গেছে বেশ কিছু নাম ছিল যে ক্রিকেট সংগঠক এবং ফর্মার ক্রিকেটারদের নাম এদেরকে আসলে একটু বের ওনাদের নাম ছাড়াই আর কি অন্যান্য যারা কিছু পলিটিক্যাল ইনফ্লুয়েন্স পার্সনকে আর কি কাউন্সিলরশিপ হিসেবে নাম আসে, যেটার কারণে বোর্ড থেকে বলা হচ্ছিল যে এটা কনস্টিটিউশন ভায়োলেশন বা এটা ব্যত্যয় ঘটেছে। তো পরবর্তীতে দেখা যায় যে মানে আমরা যতটুকু এখন পর্যন্ত শুনেছি ইনস্ট্রাকশন দেওয়ার পরবর্তীতেও এখন পর্যন্ত ওই নামের অনেকগুলো নামই চেঞ্জ হয়েছে, আবার দেখা গেছে অনেকগুলো নাম থেকেও গেছে। এবং এইটা নিয়েই এই যে জটিলতাটা এখনও চলতেছে যে কাউন্সিলরশিপ লিস্টটা এখনও যে আসতেছে না, এটার মূল কারণ এটাই যে কেউ বলতেছে, এক পক্ষ বলতেছে এটা কমপ্লিটলি ভায়োলেশন, আবার আরেক পক্ষর আবার ব্যাপার হয়েছে যে ওইখানে অ্যাডহক কমিটি এটা দিতে পারে কিনা এইটা নিয়েও কোয়েশ্চেন উঠছে, কারণ অ্যাডহক কমিটি একটা নব্বই দিনের টেনিওরে আসে, টেম্পোরারি বেসিসে আসে, তারা দিতে পারে কিনা, যদিও এরকম কোনো বাধ্যবাধকতার কথা কনস্টিটিউশনে আমরা অন্তত দেখিনি।
টেম্পোরারি
তো এই হলো অবস্থা। তো এত যেটা হলো জটিলতা, পরিস্থিতি জটিল থেকে জটিলতা হচ্ছে আর কি। তো এখন যে অবস্থা দাঁড়াইছে যে আপনার আমরা যতটুকু শুনেছি যে চিফ ইলেকশন কমিশনারের কাছে এখন পর্যন্ত আর কি ওই লিস্টটা যায় নাই, খসড়া ভোটার তালিকাটা পর্যন্ত যায় নাই, যে এই কাউন্সিলরশিপটা নিয়েই আর কি হচ্ছে। আদার যে দুই ক্যাটাগরি আছে, ক্লাব এবং আদার ক্যাটাগরি, ওইগুলার লিস্টগুলোতেও কিছু কিছু জায়গায় এখনও আমরা শুনেছি যে এখনও নামগুলো কমপ্লিট হয় নাই। তো দেখা গেছে যে সর্বোপরি আপনি যেটা বলতেছিলেন এবার আসলে কাউন্সিলরশিপ বাড়ার কথা ছিল গতবারের চব্বিশের অ্যামেন্ডমেন্ট অনুযায়ী, সেই হিসেবে শেষ পর্যন্ত বাড়ে নাকি আরও কমে? কারণ যদি এরকম হয় যে এই নামগুলো নিয়ে জটিলতা থাকে, এমনও আছে যে আমরা দেখতে পারবো যে গতবার একশো একাত্তর জন কাউন্সিলর হয়েছে, এমনও আছে যে এইবার কাউন্সিলরশিপ লিস্ট আরও কমে যেতে পারে।
আরো কমে যেতে পারে,
কিন্তু নর্মালি যেটা অনুযায়ী একাত্তর জন ক্যাটাগরি এ থেকে, ছিয়াত্তর জন ক্লাব থেকে এবং টোটাল বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন আসার কথা ক্যাটাগরি সি, that means প্রায় একশো নব্বই জন কাউন্সিলর আসার কথা। কিন্তু যদি এরকম সমস্যা থেকে যায় সেখানে আমরা দেখতে পারি হয়তো বা কাউন্সিলর কমে যাবে এবং সেখানে দেখা গেছে যে আবার নতুন করে কোয়েশ্চেন তৈরি হবে না বলে, মানে এটা কেউ গ্যারান্টি।
কারণ এটা তো ভোটের লড়াই একটা প্রভাব পড়বে কাউন্সিলর কম বেশি হলে।
হ্যাঁ অবশ্যই এটা কাউন্সিলরশিপ, কারণ এক একটা কাউন্সিলর এক একটা ভোট, তো এটা যে পরবর্তীতে এটা নিয়েও আবার নতুন করে কোয়েশ্চেন হবে না, অলরেডি একটা বিষয় নিয়ে আদালত পর্যন্ত গড়াইছে এবং আঠাইশ তারিখে এটার আবার একটা শুনানিও আছে।
ভোট শুনানি আছে,
তো আমরা এটা বলতে পারতেছি না এটার এগেনস্টে আবার কোনো নতুন করে রিট বা নতুন করে কোনো মামলা এরকম হবে না। এবং ছয় তারিখ ইলেকশন, আমাদের কাছে নিয়ারলি ফিফটিন ডেজ টাইম আছে, এর মধ্যে যে বিসিবি ইলেকশন মানে অন্য কোনো একটা পথ দেখবে না, সেটা আসলে বলতে এখন পর্যন্ত বলা খুবই ডিফিকাল্ট আর কি।
মেহেদী ভাই, আপনার কাছে শেষ প্রশ্নটাতে যাব, সেটা হচ্ছে যে বিসিবি নির্বাচন উপলক্ষে যে একটা তফসিল যে ঘোষণা করলো নির্বাচন কমিশন, সেই তফসিল অনুযায়ী কিন্তু যেই প্রক্রিয়া যেভাবে এগোনোর কথা, তারা কিন্তু ডেট দিয়ে দিয়েছিল যে প্রথম দিন খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, সেগুলো যাচাই বাছাই হবে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, এরপরে আরও অন্যান্য প্রক্রিয়া আছে। তো শুরুতেই কিন্তু সেটা একটা ধাক্কা খেয়েছে। তো সেটা নির্বাচন আসতে আসতে আরিফিন যেটা বলছিলেন যে পরিস্থিতি যে ঘুরে যাবে না সেটা আসলে বলা যাচ্ছে না, বা অন্য কোনো আরও নতুন কোনো পরিস্থিতি তৈরি হবে না। তো শেষ পর্যন্ত আসলে কি মনে হচ্ছে যে নির্বাচনটাকে আসলে যেই আশানুরূপ যে নির্বাচনের একটা জমজমাট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, সেটা আসলে আমরা দেখতে পাবো কিনা, বর্তমান পরিস্থিতি কি বলছে, যেহেতু শুরুতেই একটা ধাক্কা লেগে গেছে?
কম্পিটিটিভনেসটা দুই সাইডের, যেটা আমি বলেছিলাম যে ক্লাব ভার্সেস ডিস্ট্রিক্ট একটা ইয়ে আলোচনা আগেই ছিল। ক্লাবের ভোটগুলা আমিনুল ইসলাম বুলবুল কতগুলা পাবে ওখান থেকে, তামিম ইকবাল ডিস্ট্রিক্টের ইয়ে থেকে কতখানি সাপোর্ট পাবে, এই ব্যাপারগুলাই কিন্তু ইলেকশন ডিটারমাইন করবে আর কি। এবং এখানে যেরকম যেরকম মেকানিজমের কথা আমরা অলরেডি শুনে ফেলেছি, তাতে মনে হয় না যে এটা কম্পিটিটিভ থাকতে পারে, বাট ফেয়ার ইলেকশনের কথা আর নাই বলে না বলাই ভালো আসলে। এরপরে যেটা হলো, বিসিবি ইলেকশনটা আসলেই হবে কিনা বা ওরকম একটা কারণ হচ্ছে আঠাইশ তারিখে কিন্তু আবার এই এইচসি অর্ডারের একটা শুনানি আছে।
শুনানি।
তো এই যে প্রসেসটা যেটা নির্বাচনী তফসিল বলা হয়, এই প্রসেসটা তো অলরেডি পিছিয়ে গেছেই। আজকে কালকে তো খসড়া ভোটার তালিকা দেওয়া হয়নি, আজকে কি হবে? আজকে এখন পর্যন্ত আমরা জানি যে কোনো কাউন্সিলর লিস্ট ইসিকে দেয়া হয়নি, ইসি বিসিবিতে যাওয়ার কথা।
ফাইনাল।
দেখা যাক আজকে সন্ধ্যায় আসলে কি হয়। কিন্তু এই প্রসেসটা এখন যত পিছাবে, আবার আদালতে শুনানি আছে, তো সামনের যে অক্টোবর ছয়ের যে ইলেকশন ডেট, এটা কি আসলে ইলেকশন কমিশন মেনটেন করতে পারবে নাকি, এগুলা কিন্তু একটা বিষয়। এবং যেটা প্রত্যেকটা কাউন্সিলরই কিন্তু একটা ভোটার, এবং তার কিন্তু ওই ইচ্ছা বা তার নিজের রাইট এটা যে সে আসলে কাকে ভোট দিবে। এইসব জায়গায় এখন কনফিউশন এসে গেছে যে একটা পার্টি মনে করছে যে আমি যেই লোকগুলাকে নি ইয়ে মানে নিতে চাচ্ছিলাম প্যানেল আমার যেটা, ওইখানে প্যানেলের হিসাব মিলছে না দেখে হচ্ছে এই নির্বাচনী তফসিল এখনো আসতেছে না। আবার আরেকটা পার্টি মনে করতেছে যে ওখানে ওই প্যানেল লোক সব ঢুকেই বসে আছে আর কি, তো আমি এখান থেকে কিছু পাবো না, এখন আমার অন্য একটা জায়গা থেকে সাপোর্টটা ইয়ে করতে হবে। এই যে দ্বন্দ্বটা, এগুলা একটা ডার্টি ইয়ে আমরা অলরেডি দেখতে পেয়েছি, ওয়ার অফ ওয়ার্ডস যেটা বলা হয় আর কি। তো যেহেতু এটা কোর্টে অলরেডি একটা পিটিশন আছে, এটা ফাইনালি যেই জিনিসটা ওই যে অ্যাডহক কমিটির ব্যাপারটা, সব ক্রীড়া সংস্থা ওগুলা কিন্তু আঞ্চলিক ক্রীড়া সংস্থা ভেঙেই কিন্তু ওই অ্যাডহক কমিটিগুলো দেয়া হয়েছে।
অ্যাডহক কমিটি দাও
তো ওইটা আসলে ফাইনালি কোর্টে ওটার রায় আহ, পরে এগেনস্টে বিসিবির থেকে একটা ভার্ডিক্ট অবশ্যই আমরা পাই রেগুলারলি।
কি আসে?
তারা বারবার বলছে যে অ্যাডহক কমিটি থেকেই আসতে হবে, কিন্তু ওটা ফাইনালি আসলে কোর্টে কি ডিসাইড হয় ওটা ওটাও একটা কিন্তু ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া যে এই ইলেকশনটা কিভাবে হবে। কিন্তু আপাতত যা দেখা যাচ্ছে এতে খুব ডিফিকাল্ট যে উড়িয়ে দেয়া যে একটা পার্টি অলরেডি আসলে ভালো একটা গ্রাউন্ড নিয়ে বসে আছে নাকি।
মেহেদী ভাই আপনাকে ধন্যবাদ, আরেফিন আপনাকেও ধন্যবাদ। আগামী ছয় অক্টোবরের বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে যেই প্রত্যাশাটা করা হচ্ছিল যে জমজমাট এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন হবে, আদৌ সেটা হবে কিনা সেই প্রশ্নটা তো থাকছে, কারণ এখন পর্যন্ত যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আসলে জটিল থেকে জটিলতর হচ্ছে। তবে প্রত্যাশা থাকবে যে সবকিছু ছাপিয়ে এই শুরুর ধাক্কাটা সামলে নিয়েও একটা স্বচ্ছ একটা নির্বাচন হবে, কারণ এই বোর্ডটাই কিন্তু আবার আগামী চার বছরের জন্য বাংলাদেশের ক্রিকেটকে পরিচালনা করবে এবং বাংলাদেশের ক্রিকেটকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা এই বোর্ডের। সো সেই প্রত্যাশা রেখেই আজকের মতো শেষ করছি।